Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and blog. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। সকাল সকাল বললে ভুল হবে, আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই আজকে দেরি করে উঠলো, তো ওকে এই যে চা করে দিচ্ছি। এখন গ্যাস ফ্যাস পুরো পরিষ্কার করা হয়ে গেছে মুছে। আর আজকে হচ্ছে থার্টি ফার্স্ট December, মানে বছরের শেষ দিন। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কালকে আমার শাশুড়ি মা আর আমি পুজো দিতে গিয়েছিলাম, তোমরা দেখেছিলে, মানে মূলাজোড়ের পুজো, পৌষ কালী পুজো। তো ওখানে মেলা থেকে যে এই কাপটা মায়ের পছন্দ হয়েছিল, এই কাপগুলো কিনে নিয়ে এসছে, তাই এই কাপটাতে তোমাদের দাদাভাইকে চা করে দিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বছরের শেষ দিন, সারা বছরটা তো অনেক রকমভাবে কেটেছে, ভালো মন্দ সব মিশিয়েই কেটেছে। তো এই যে চাটা নিয়ে এসেছি।
হ্যাঁ না,
বের করেছে টুপিটা।
এখন কেক কাটবেন, ওনার জন্মদিন,
ওই যে বাইরে এসে রেখে এসেছি,
কার
কেক কাটবে।
বাইরে রেখে এসেছি প্লেটটা।
পুচকার আমার জন্মদিন আমি জানি না, মার্চ মাসে, মার্চ মাসে একত্রিশ তারিখ
হ্যাঁ, মার্চ মাসে তো জানি তো, প্লেটটা রেখে গেছে বাইরে। না কেক কাটবে তো তাই বললাম জন্মদিন। দাঁড়া লাইটটা জ্বালাই।
আজকে একত্রিশ তারিখ বলে কেক কাটবি, বছরের শেষ দিন।
আমি বললাম আমি বললাম কালকে কাটো, কালকে প্রথম দিন ছিল, বলে কি
না না,
হ্যাঁ কালকে কাটলেই ভালো তো।
না আজকে কাটবে, আজকে কাটবে।
কালকে থাকবো সকালে।
তো আবার সকালে বাজার করতে যাবে, কাজ আছে কালকে, বাজার নেই তো।
না ছাড় ছাড়, কালকে কাটবো, চল
হ্যাঁ
চলো।
হ্যাঁ আমি ওটাই বললাম কালকে কেটো, বছরের প্রথম দিন ওটা কালকে কেটো।
বছরের প্রথম দিন
আর সামনে সব থালা ফালা গুছিয়ে এখন কালকে বললাম আগেই কালকে কাটবে, হ্যাপি বার্থডে করবে কালকে, হ্যাপি নিউ ইয়ার করবে, হ্যাপি বার্থডে না।
হ্যাপি বার্থডে করবো কালকে।
রান্না বান্না শেষ করার পরে তো আমি ব্লগটা শুরু করেছিলাম, তোমাদের বলেছিলাম। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে আমি গাছ নিয়ে চলে এসেছি, দু একটা গাছ কিন্তু লাগাবো। আর এই যে পিসিকে উপরে উঠতে বলেছি, পিসিও উঠে যাচ্ছে উপরে ছাদে।
আচ্ছা লাগা লাগাবো এখন। এই যে পিসিকে বললাম উপরে উঠতে, ছাদে পিসিও উঠছে, এই গাছগুলো লাগাবো। তো চলো পিসিকে ফোনটা দিয়ে দিই, পিসি একটু ভিডিও দেখুক বসে বসে, আমি গাছটা লাগিয়ে নিই, তারপর তোমার সঙ্গে পরে কথা বলবো আবার, ঠিক আছে? বাবা কি রোদ, কি দারুণ লাগছে, মানে শরীরে রোদটা পড়ছে, একটু বেশ ভালো লাগছে। আজকে বেশ মিষ্টি রোদটা না, মানে বেশি তাপ লাগে না।
হ্যাঁ না না বেলা বেলাটা পড়ছে বলে।
নিচে একটু আগে, হ্যাঁ বেলাটা পড়ছে বলে একটু আগে কড়া ছিল তো, তখন খুব রোদ লাগছিল।
আমি যখন বসতাম তখন তো ঠাটা পড়া রোদ।
না তুমি ফোনে ভিডিও দেখো, তুমি তো তখন ফোনে ভিডিও দেখো, আমি গাছগুলো ঠিকঠাক করে লাগাই।
হ্যাঁ
চন্দ্রমল্লিকাগুলো দেখ, জাস্ট দারুণ লাগছে। এই ইয়েরই ওটা হচ্ছে আলাদা কালার, মেরুন মেরুন কালারটা দেখো। আরে গাঁদাগুলোর কিরকম কালার হয়ে গেল, এই গাঁদা ফুলটা তুলে ফেলবো, মানে তুলে এই টবটার মধ্যে একটা ইয়ে লাগাবো। চলো। আর ওইখানে টব রয়েছে, ওখানে সব সার মাটি রয়েছে, ওগুলো সব মেশাচ্ছিলাম কালকে, মিশিয়ে মিশিয়ে একটু টবের মধ্যে রেখেছি। এখানে পিসি বসে ঘুমটা দিয়ে, পিসি তুমি ঘুমটা দিয়ে কেমন লাগছে তোমাকে একটু দেখাও, দাঁড়াও।
হ্যাঁ
তো দু তিনটে গাছ ছিল, সেই গাছগুলো আর কি লাগিয়ে দিলাম। এই যে দুটো ডালিয়া লাগিয়েছি আর বড়টা হচ্ছে চন্দ্রমল্লিকা। তো চন্দ্রমল্লিকা সাদা কালারের আনতে বলেছিলাম, বেশ সাদাটা বেশ ভালো লাগে একসঙ্গে ফুটে থাকলে, কিন্তু সাদাটা পাইনি বলে এটা লাগিয়েছি। তো চলো এখন বিকাল হয়ে গেছে, পরে কথা বলবো তোমাদের সঙ্গে। তো গাইস এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এই যে আমি রেডি হয়ে নিয়েছি, এখন একটু বেরোবো। আর এখন বাজে দেখ পৌনে সাতটা মতন। আর তোমাদের দাদাভাই বললো বেরোবে একটু আমাকে নিয়ে, ওই জন্য বেরোবো। আজকে থার্টি ফার্স্ট December, বছরের শেষ দিন। তো ভাবলাম ঘরে বসেই তো কাটিয়ে দিলাম, কোনো পিকনিকও না, কোনো কিছু ছাতা কিচ্ছু না। যাই হোক, তা ভাবলাম যে একটু বেরোই, দেখা যাক কোথায় যাই, কোথায় যাবো এখনও জানি না। তবে চলো তোমাদেরকেও তোমাদের সাথেও শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো।
বছরের লাস্ট ডে আমরা একটু ঘুরতে বেরিয়েছি। তো তোমাদের দাদাভাই তাড়াতাড়ি আসলো, তারপরে এই যে রেডি হয়ে বেরোলাম। এখন জানি না কোথায় যাবো, দেখি একটু বেরিয়ে পড়লাম, দেখা যাক কোথায় যাই, কোথায় নিয়ে যায় আমাকে। ও আবার বেরোলে ফুচকা বেরোলে আবার রাস্তা চেনে না, বেরোলে বলে কি কোথায় যাবো কোথায় যাবো কোথায় থাকে, তখন আর রাস্তা ভুলে যায়, কোন জায়গায় যাবে সেটা ভুলে যায়। সমাধির ফ্ল্যাটের সামনে এই যে, না না আছে আছে, গ্রিলটা খোলা তো আছে। যে সমাধির ফ্ল্যাটে যদি একটু ঘুরে টুরে তাড়াতাড়ি চলে আসি তাহলে সমাধির বাড়িতে একটু আসবো, এসে একটু গল্প টল্প করবো। সমাধির ফ্ল্যাটে আসারই কথা ছিল, তো ভাবলাম যে আর একটু ঘুরে আসি, ঘুরে যদি তাড়াতাড়ি আসি তাহলে হ্যাঁ সমাধির ফ্ল্যাটে আসবো। তো চলো দেখা যাক কোথায় নিয়ে যায়। মানে ভিড় কেন এত?
তো আমাদের এখানে খাদিমসের একটা সেল দিচ্ছে ফিফটি পার্সেন্ট অফারের। তো এখানে বিশাল বড় করে একটা এরকম ইয়ে করে সব জুতোর সেল দিচ্ছে। তো একটু দেখতে এসেছিলাম, যদিও আমি জুতো কিনবো না, কারণ কদিন আগে বড় মার কাছে পুজো দিতে গিয়েছিলাম যখন নৈহাটিতে শ্রী শ্রীলেদার্স থেকে নিয়ে এসেছিলাম। আমি, আমার শ্বশুর শাশুড়ি, মানে বাবা মা আর আমি তিনজনই, তিনজনকেই তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল। তো ও একটু দেখবে বলছিল, ওই জন্যই এসেছিলাম। তো ওরও পছন্দ হলো না ঠিক, তো ওই জন্য নেয়নি। ওর একটা নেওয়ার কথা ছিল। তো তোমাদের দাদাভাই ভেবেছিল একটা কিটো নেবে, কিন্তু কিটোগুলো পছন্দ হলো না বলে আর নেয়নি। তো যাই হোক, তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম একটু শ্যামনগর, যেখানে কালকে আমরা পুজো দিতে গিয়েছিলাম, মূলো মূলো দিয়ে পুজো দিতে গেছিলাম মা আর আমি। তো ওখানে মেলাতে একটুখানি যাবো ভেবেছিলাম, তো তারপর তো যেতে গিয়ে যা অবস্থা হলো তোমরা দেখতেই পাবে।
তো যেতে যেতে দাঁড়িয়ে পড়লাম একটা দোকান দেখে, এখানে হচ্ছে শিক কাবাব, রেশমি কাবাব সব হচ্ছিলো। তো তোমাদের দাদাভাই বললো খাবে কিনা, তো তারপর ভাবলাম একটা খাই, তো ওই জন্য না দাঁড়িয়ে পড়লাম এখানে। আর এখান থেকে অর্ডার দিয়ে দিয়েছিল হচ্ছে রেশমি কাবাব, যেটা হোয়াইট কালারে দেখতে পাচ্ছ। মানে রেশমি কাবাব কোনোদিনও খাইনি, কিন্তু এমনি শিক কাবাব খেয়েছি, কিন্তু রেশমি কাবাবটা খাইনি দেখেই ওটা অর্ডার দেওয়া হলো। তো যাই হোক দিয়েছিল, তো তারপর তোমাদেরকে দেখাবো দেওয়ার পর। আর দেওয়ার সঙ্গে সঙ্গে তো ফুচকা মুখে নিতে গেছে, তো গরম লেগেছে প্রচণ্ড মুখে, তারপর মুখ থেকে পড়ে গেছে। তো তারপর আমি বললাম দাঁড়াও আমি খাই, তুমি একটুখানি ভিডিও করে দাও। তো এই যে আমিও খেতে গেছিলাম, তো আমি খেতে গিয়ে ভেবেছিলাম সাবধানে খাবো, ও বাবা সত্যি খুব গরম লাগছিলো, তো খেতে পারছিলাম না, মুখ থেকে পড়েই গেলো, মানে পুরোটা মুখে নিতে পারছিলাম না আর কি। তো তারপর আমি বললাম ঠিক আছে ভালো করে ভিডিওটা করো, এবার আমি খাবোই। তো তারপরেও কিন্তু খুবই গরম ছিল জিনিসটা, কিন্তু চিকেনগুলো খুব সফট হয়েছিল। তো আমার মনে হচ্ছিলো যে শিক কাবাবটা নিলেই ভালো হতো, কেননা রেশমি কাবাবটা অতটাও আমার খুব একটা ভালো লাগেনি, আর ফুচকারও খুব একটা ভালো লাগেনি। তো তাই যাই হোক, তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম, একটুখানি শ্যামনগর মেলায় যাবো ভেবেছিলাম। তো ওখানে এসে এই দেখো এখানে প্রচুর বাইক রাখা, আর এত ভিড় ছিল বন্ধুরা তোমাদের কি বলবো, ঢোকা যাচ্ছিলো না বাইক নিয়ে।
গাইস, তোমাদের দাদাভাইকে বললাম এদিকে এসে বাইকটা রাখতে, এত ভিড় মেলায় আজকে। আমি ওইখানটা দিয়ে ঢুকছি, মেলায় ঢুকিনি, মানে রাস্তাটা আর কি ঢুকছি, এত ভিড়, আমি ফোনটা মনে হচ্ছিল না যে আমি ক্যামেরাটা অন করি, ফট করে যদি কেউ হাত থেকে ফোনটা নিয়ে নেয় গেল ব্যাস। ওই জন্য আমি ভয়ে আরও ফোনটা বের করিনি। তো তোমার দাদাভাই এখানে আসুক, বাইকটা রেখে তারপরে ঢুকবো আর কি মেলায়। তো চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি।
এত ভিড় দেখে আর মেলায় যাইনি। আর আমাদের মেলায় ঢোকার মুখেই যে বড় দোকানটা আছে কসমেটিক্সের, তো সেখানে একটু এসেছিলাম। এখানে ভিডিও করা বারণ, তো তাই জন্য আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি। তো বিশাল বড় দোকানটা এখানে। তো এখান থেকে আমার একটা চেন নেওয়ার ছিল, শ্রীহরির একটা চেন নিয়ে চলে এসেছি আমরা। তারপর তোমাদের দাদাভাই ওর মালিকের দোকানে একটু গিয়েছিল, কেননা হেলমেট আনবে বলে। তো আমি বাড়ি থেকে হেলমেটটা আনতে ভুলে গেছি, আর তখন দাদাভাই বলছিলো ব্যারাকপুরের ওদিকে একটু যাবে, তো তাই আমি আবার বাড়ি যাবো হেলমেট আনবো, ওই জন্য আমি বললাম থাক আর যাবো না। তো ওই জন্য ও তোমাদের দাদাভাই বললো দাঁড়াও তাহলে দোকান থেকে একটা নিয়ে নিই। তো ওর মালিকের দোকান থেকে একটা হেলমেট নিয়ে নিলাম। তো নিয়ে এখন যাবো ব্যারাকপুরের দিকে। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর যাওয়ার পথে এই যে দিশা আই হসপিটালটা দেখছো, এখানে হচ্ছে চোখের অপারেশন হয়।
তাই তো চোখের অপারেশন হয় ব্যারাকপুরে। আর আরেকটু এগিয়ে গিয়ে যে দিশাটা, ওই দিশাটাতে মায়েদের মানে ডক্টর দেখাতে নিয়ে নিয়ে এসেছিলাম।
আমাদের ব্যারাকপুরের সুবিখ্যাত দাদা বৌদির রেস্টুরেন্ট।
দাদা বৌদি লাইন বেশি নেই তো, রাত বাড়লে লাইন পড়ে।
থার্টি ফার্স্ট না, সারা রাত ধরে ব্যারাকপুর
এই জায়গাটা আমার ছবি তোলার ইচ্ছা কবে থেকে, একদিনও ফাঁকা পাওয়া যায় না। এই একটা দাদা বৌদি নতুন যেটা হয়েছে। হ্যাঁ।
তো এখানে চলে এসেছিলাম গিফটের দোকানে, গিফট কিনবো বলে একজনকে দেওয়ার রয়েছে, ওই জন্য ভাবলাম টেডির দোকানে প্রথমে যাই। তো এই যে টেডি বিয়ারের এখানে এসেছিলাম, টেডি পছন্দ করছিলাম আর কি। আর যখনই টেডির দোকানে আসি না, আমার এই ফুলগুলো দেখলে এত ভালো লাগে, খালি ফুলের দিকেই আমার নজরগুলো যায়। আর তখন দাদাভাই বলছে তুমি যেটা দেখতে এসছো সেটা দেখো। তো ফুলগুলো আমি তো দেখতে এসে খালি ফুলগুলোর দাম জিজ্ঞাসা করছি, এত মানে ভালো লাগছিলো ফুলগুলো। আর এই দেখো এখানে টেডি অনেক রকম আছে, তো আমরা দেখছিলাম আর কি, চয়েস করছিলাম। তারপর ওইখান থেকে চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে, বেরিয়ে পড়লাম। তো তারপর তোমাদের দাদাভাই বলছিলো আমাকে যে হাই রোডের উপরে যাবে নাকি, তো আমি বললাম যেখানে আমাকে নিয়ে যাবে সেখানেই যাবো, চলো। তো তারপরে এই যে হাই রোডে উঠলাম আমরা।
করেছি। তো গাইস আমরা বাড়ি চলে এসেছি, আর এই যে খেতেও বসে গেছি বিরিয়ানি নিয়ে, আর একজন বসে রয়েছে, ওকে এই যে এটা থেকে এখন খুলে বেড়ে দেবো, একটা বেড়ে এখন একটুখানি ভিডিও শ্যুট করছিলাম। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। তো গাইস এসেই তো খাওয়া দাওয়াটা আগে সেরে নিয়েছি, যেহেতু বিরিয়ানি বিরিয়ানি দেখলে তো লোভ সামলানো যায় না। আর একজন দেখো এখনো ওর ড্রেস ফ্রেস চেঞ্জ হয়নি, ও তো ড্রেস চেঞ্জ না করেই খেতে বসে গেছিলো। যাই হোক আমি তো ড্রেসটা চেঞ্জ করে বসেছি, একটু টাইম নিয়ে বসেছি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বাড়ালাম না। আর কি একটা বলতে যাচ্ছিলাম, যাই হোক এখন বলবো না, ছেড়ে দাও। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে সামনের বছর। এই বছর এখানেই ইতি করলাম। তো লাস্ট নাইট আজকের, আজকে তো রাত বারোটা থেকে এই যে মানে বাজি ফাটা আরম্ভ হবে, এদিক থেকে আওয়াজ ওদিক থেকে আওয়াজ, বারোটা বাজলেই শুরু হয়ে যাবে। তো যাই হোক সবাইকে গুড নাইট, আর সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সামনের বছর যেটা আসছে সেটা সবার খুব ভালো কাটুক। জানি এটা সবাই বলে, কিন্তু যার যেরকম কপাল সেটা সেরকমই যাবে। তো তাও বলার কথা, সবাইকে আগে বলে দিলাম অ্যাডভান্স, আবার আগামী বছর বলবো, আগামী বছর ব্লগ শুরু করবো যখন তখন। তো চলো সবাইকে টাটা, এবছরের মতো শুভরাত্রি। আবার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।